খুব একদম স্বামী বলছো না স্বামী হিসেবে তোমার যে দায়িত্ব পালন করার কথা সেটা একটাও তুমি করেছো করো নি আর কাজ করছো বলছো কি কাজ করছো সেই ফুটপাতে খুচরো কাপড়চোপড় বিক্রি করছো আর আমাকে কি বলেছিলে বিয়ের আগে যে আমাকে একটু সময় দাও তারপর স্বামী আমি ডিজিসিটটাকে অনেক বড় করবো তারপর আমি সেই আশা তোমাকে বিয়ে করলাম কিন্তু এখন তোমার ভিজিসের কি অবস্থা সেই ফুটপাতেই তুমি জামা কাপড় বিক্রি করছো এভাবে আর কতদিন আমি না এইভাবে তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে পারবো আচ্ছা শান্ত হওক বোঝার চেষ্টা করো দেখো আমি একটা কাজ করছি আমাদের দিন ঘুরবে এই দিন থাকবে না এই কিছুদিন কিছুদিন করে না দুইটা বছর চলে গেছে আমি আর এইভাবে থাকতে পারবো না এই অভাব অনটনের সংসার আমি আর করতে পারি আমি একা একটা মেয়ে হয়ে অফিসে যাচ্ছি বাসা এসে কাজ করছি আর তুমি তুমি কি করছো তুমি ভাবার মারছো সব দেখাই করছো কোনো কাজ করছো না আমি না এভাবে এক মুহূর্ত তোমার সাথে থাকতে চাই না আর তোমার সাথে যে আমার কোনো ফিউচার নে সেটা আমি একদম ক্লিয়ার হয়ে গেছি আর এরকম অনিশ্চিত একটা মানুষের সাথে আমি আমার জীবনটাকে আর জড়াতে চাই তাই আমি একটা ডিসিশন নিয়েছি আমি তোমাকে ডিভোর্স দেবো আমি তোমার সাথে থাকবো না দুই দিন দুই দিনের মধ্যে আমি তোমাকে তুমি অজুহাত না দেখালেও পারতে আমাকে বলতে পারতে দেখো তোমার সাথে সম্পর্ক রাখা আমার পক্ষে সম্ভব না বিয়ে কেন করেছিলে সংসার কেন করেছিলে বলো ছেড়েই যেহেতু যাবে তাহলে এতদিন তো আমার সাথে থাকার কোনো দরকার ছিল না চলে যেহেতু যাবে আর কেন তো সম্ভব না কারণ জোর করে কখনো ভালোবাসা আদায় করা আর একজনের ভালোবাসা যদি অন্য কাউকে দিয়ে দেওয়া হয় তা আপনার স্বামীর প্রতি ভালোবাসা থাকে আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে ছেলে কেন চলে কাল তুমি অন্য একটা ছেলে প্রেমে করেছো রিলেশন করছো তাকে বিয়ে করে সংসার করতে চাচ্ছো একদম ঠিক বলেছো আর সত্যিটা যখন জেনেই গেছো তাহলে তোমাকে এবার বলেই দিই তোমার সাথে আমি একদমই থাকতে চাই না আমি মুন্নাকে ভালোবাসি আমি ওর সাথে থাকতে চাই আর মুন্না না তোমার থেকে ফার দেন বেটার ও টাকা পয়সা আছে ও ওয়েল তুমি তুমি কি তোমার সাথে তো মুন্নাকে কম্পেয়ারই করা যায় না

এই গন্ধরঙ্গকে ডাকছি। আচ্ছা। এই! দাঁড়া দাঁড়া দাঁড়া।কোথা যাচ্ছিস? আরে ওকে তুমি কে চিনো? আরে বাবু, তুই চিনতে পারছিস না। এটা তো সেই ছোট লোক। আমার এক্স হাজবেন্ড। তোমার জন্য এখানে ছেড়ে দিয়েছে। ওহ। তাহলে এটাই তোমার সেই এক্স হাজবেন্ড না? হ্যাঁ। ভুলিয়া দেখে তো মনে হচ্ছে এখনো ফুটপাথে ঘুরে বেড়াস। সেদিনও তো দেখলাম। যে বাইরে ডেকে ডেকে কাপড় চোপড় বিক্রি করছিল এখন সেই অবস্থা আছে তাই না আর চেহারা দেখে তো মনে হচ্ছে দিন কিছু খাস না কীভাবে খাবি তো সে যোগ্যতাই নেই না কাজ করতে পারবি না খেতে পারবি হ্যাঁ ভালোই হয়েছে যে তোকে ছেড়ে আমি মুন্নাকে চুজ করছি আর হ্যাঁ তোর ভালোর জন্য একটা কথা জানিয়ে দিই তোকে আমরা কিন্তু নেক্সট উইকে বিয়ে করছি তাই না মুন্না আর হ্যাঁ এই কথাগুলো বলার আরও কিছু কারণ আছে আমাদের বিয়েতে আমরা কিছু গরিব এতিম ছোট লোক এদেরকেও খাওয়াবো আচ্ছা আরেকটা কথা বিয়েতে কোনো গিফট আনা দরকার নেই কারণ জানি ভালো মতোই সেই সামর্থ্য তোর মতো ছেলেন নেই আচ্ছা বাইদবে আমি কেন ওর সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতেছি কেউ দেখলে তো মানুষের একটা ব্যাপার তাই না চলো এখান থেকে তাদের হ্যাঁ

এগুলো আপনার তো একটা স্যার আপনাদের প্রোডাক্টটা বিল হয়েছে স্যার বিল লাগবে না আমাদের ভিউ পয়েন্টের পক্ষ থেকে এটা আপনাদের জন্য ফ্রি কিন্তু কেন ম্যাম আজকে মে আপনাদের বিবাহ বার্ষিকী আমাদের থেকে এটা জন্য আমাদের অ্যানিভার্সারি সেটা আপনাদের সাথে দেখা করতে হবে কারণ যে আমাদেরকে বিবাহ বার্ষিকী উপলক্ষে এত সুন্দর গিফট করলো তাকে তো একটা ধন্যবাদ দিতে হবে আচ্ছা বাইদে আপনাদের স্যার অফিসটা কোথায় থার্ড ফ্লোরে তার অফিস আচ্ছা থ্যাংক ইউ চলো থ্যাংক ইউ সো মাচ আপনি আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদেরকে এত সুন্দর গিফট দিয়েছেন আমরা আপনার কাছে চির কৃতজ্ঞ থাকব ওয়েলকাম মিস্টার মুন্না অ্যান্ড মিসেস মুন্না সৈকত তুমি তুমি এখানে হ্যাঁ আমি সরি সৈকত নয় স্যার বলতে কোনো শোরুমের মালিকের অফিসে এসে তাকে নাম ধরে না তাকে স্যার বলে সম্বোধন করতে হয় এতটুকু ভদ্রতা তো আপনাদের আছে রাইট কিন্তু আপনি আপনি এখানে কি করছেন আর ওই অত বড় শোরুমটা আপনার আপনি তো ফুটপাতে জামা কাপড় বিক্রি করতেন আপনি এত বড় শোরুম কিভাবে করলেন আর তাছাড়া আপনি ওকে গিফটটা কেন দিয়েছেন? এক্স্যাক্টলি। জেনে শুনে দিয়েছে। সেই ফুটপাতে কাপড় বিক্রেতা আজ শোরুমের মালিক। কি অবাক হয়ে যাচ্ছে নিশ্চয়। অবাক হওয়ার কিছু নেই। একটা কথা শুনেছেন না? পরিশ্রম ও সৌভাগ্য প্রতিশ্রুতি। মানুষ মানুষ পরিশ্রম সব কিছুই পায়। মানুষ পরিশ্রম করে সবকিছু অর্জন করতে পারে যদি থাকে তার চেষ্টা এবং সততা। আমি বলেছিলাম না? আমার ভাগ্য একদিন বদলাবে একজন ঘুরবে দেখেছো। আল্লাহর কি অশেষ রহমত কোন পজিশন থেকে আজ কোন পজিশনে চলে এসেছি তুমি সেদিন ছেড়ে চলে গিয়েছিলে বলেই আমার রাগ আমার জেদ এই পজিশনে আমাকে নিয়ে এসেছে কি বলেছিলে আমাকে মনে আছে সেই গুড়ে বালি মনে আছে তো কথাটা তুমি যাবার সময় আমাকে বলে গিয়েছিলে সেই গুড়ে বালি সেই গুড়ে বালি নয় আজকে দেখো এই শহরে আমার পাঁচ পাঁচটা শোরুম রয়েছে সেদিন যদি আমার কাছে এত টাকা পয়সা থাকতো তাহলে তোমার মতো লোভী মেয়েকে আমি চিনতে পারতাম না ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো তোমাদের অ্যানিভার্সারির পোশাকটাও আমার শোরুম থেকে নিয়েছে এটা দাম কেন জানো এটা তোমাদের জন্য ছিল আর হ্যাঁ আমার সাথে দেখা করার জন্য অনেক দিন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তোমাদেরকে এখানে কেন রেখেছি জানো শুধুমাত্র আমার পজিশনটা দেখানোর জন্য তোমরা চাইলেও আমার সাথে দেখা করতে পারতে না কারণ তোমাদের মতো নিম্নশ্রেণীর মানুষের সাথে আমি দেখা করি না নেহাত তুমি আমার এক্স ওয়াইফ ছিলে তাই নতুবা তোমাদেরকে এখানে দেখার আমার প্রশ্নই ছিল না হয়ে আসল কথাই তো বলা হয়নি আগামী মাসের একত্রিশ তারিখে আমার বিয়ে বিয়ের দাওয়াত রইল আর হ্যাঁ খবরদার কোনো দিচ্তে হবে না কারণ আমাকে গিফট দেওয়ার মতো ক্ষমতা তোমাদের এখনো হয়নি প্লিজ You believe.